Chronos-এর ইথারিয়াল রাজ্যে সময় একটি নদীর মতো প্রবাহিত হয় এবং প্রতিটি প্রাণী তাদের সময়ের অভিভাবক। যখন Elowen নামে একটি অসতর্ক তরুণ বার্ড ঘটনাক্রমে তার মূল্যবান ঘণ্টার গ্লাসটি ভুল করে সময়ের ফ্যাব্রিক উন্মোচন করে, তখন বিশৃঙ্খলা দেখা দেয়। তার ভুল সংশোধন করার জন্য মরিয়া Elowen তার বন্ধুদের, সূক্ষ্ম আর্কাইভিস্ট Jax এবং জ্ঞানী অগ্রজ Morwenকে একত্রিত করে, শুধুমাত্র ভুলবশত তাদের হারিয়ে যাওয়া যুগে প্রেরণ করার জন্য। Jax সতর্কতার সাথে তাদের বিশৃঙ্খল যাত্রার নোট নেয়, যখন Morwen তাদের চারপাশে তৈরি হওয়া অস্থায়ী ঝড়কে শান্ত করার চেষ্টা করে, কিন্তু প্রতিটি প্রচেষ্টা পরিস্থিতিকে আরও খারাপ করে তোলে। হতাশার এক মুহূর্তে Elowen তার মন্ত্রমুগ্ধ বাজাচ্ছেন, এমন একটি সুর বুনছেন যা মুহূর্তগুলিকে একসাথে সেলাই করে। কিন্তু এটি অপ্রত্যাশিতভাবে পরিবর্তে ভিন্ন ভিন্ন সময়রেখা তৈরি করে। যখন তারা বাস্তবতার মধ্যে বাউন্স করে, তারা আবিষ্কার করে যে প্রতিটি নষ্ট সেকেন্ড নিজেদের বিকল্প সংস্করণ তৈরি করেছে, প্রতিটি তাদের অন। উপলব্ধি করে যে শুধুমাত্র প্রতিটি মুহূর্তের মূল্যকে আলিঙ্গন করে তারা ঘরে ফিরে যেতে পারে। ত্রয়ী তাদের ভাগ্যকে একত্রিত করে সময়ের ভারসাম্য পুনরুদ্ধার করতে সহযোগিতা করে। Chronos-এ ফিরে Elowen, Jax এবং Morwen বুদ্ধিমান, সময়ের সূক্ষ্ম নাচের অভিভাবক, চিরকালের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলিকে অগ্রাধিকার দেয়।